ভারতের প্রতিরক্ষা প্রযুক্তির সেই সময়ের কথা বলছে যখন আমেরিকা এবং রাশিয়া ভারতকে electromagnetic aircraft launch system EMALS দিতে অস্বীকার করেছিল। এমস একটি উন্নত এবং অত্যন্ত সংবেদনশীল সামরিক প্রযুক্তি যা যুদ্ধবিমানকে বিমানবাহী রণতরী থেকে সুপারসনিক গতিতে উৎক্ষেপণ করতে সাহায্য করে। আমেরিকা এটি অত্যন্ত উচ্চ মূল্যে অফার করেছিল, যা ভারতের পক্ষে গ্রহণযোগ্য ছিল না। রাশিয়া এটিও ভাগ করতে অস্বীকার করেছিল, কারণ তাদের মনে হয়েছিল যে এই প্রযুক্তির সাহায্যে ভারত আরও শক্তিশালী হতে পারে, যার ফলে তাদের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়তে পারে। কিন্তু ভারতীয় বিজ্ঞানীরা, বিশেষ করে D R D O, Defence Research and Development Organisation, এই চ্যালেঞ্জ গ্রহণ করে তাদের পরিশ্রমের মাধ্যমে এমস প্রযুক্তি বিকাশ করেছে এবং সফলভাবে পরীক্ষাও করেছে। এখন এই প্রযুক্তি ভারতীয় নৌবাহিনীর বিমানবাহী রণতরীতে মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে। এই প্রযুক্তি ভারতকে তার কৌশলগত শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে এবং চীন ও পাকিস্তানের মতো দেশের বিরুদ্ধে তার আকাশপথকে আরও শক্তিশালী করবে। এমস এর মাধ্যমে ভারতীয় ফাইটার জেটগুলি দ্রুত লঞ্চ করা যাবে, যার ফলে দেশের সমুদ্র সীমানার নিরাপত্তা আরও শক্তিশালী হবে। আপনার কি মনে হয় যে ভারত ভবিষ্যতে একটি সামরিক সুপার পাওয়ার হয়ে উঠবে?